ধনবাড়ি উপজেলা সাড়ে চার লক্ষ জনতার নয়নের মণি, বাংলাদেশ জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তারুণ্যের অহংকার, তারেক রহমানের আস্থাভাজন, বেগম খালেদা জিয়ার পরিবারের বিশ্বস্ত হাতিয়ার আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইকে
বিশেষ ধন্যবাদ জানাচ্ছি মধুপুর উপজেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব আবু সাইদ ভাইকে।
সংগ্রামী সাথী ও জনতা, যারা এখনো পিছনে দাঁড়িয়ে আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, পিছনে অনেক চেয়ার খালি আছে, আপনারা নিজ নিজ আসনে বসে যান।
ছাত্র দলের ভলান্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাঠের মাঝখানে যে লোকজন ছত্রভঙ্গ অবস্থায় আছে তাদেরকে অতি দ্রুত চেয়ারে এবং দুই নম্বর ওয়ার্ডের সভাপতি হাসান আলী খান, সাধারণ সম্পাদক আসাদুল মিয়া, সহ সভাপতি আলাল, এক নম্বর ইউপি।
মধুপুর থানা কৃষক দলের সদস্য সচিব সাহেব ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন মধুপুর পৌর
বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মঞ্চে আর উপবিষ্ট আছেন আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির সভাপতি খুররম খান এসএসসি প্রিন্স ভাই, মঞ্চে আর উপবিষ্ট আছেন কুড়ালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন নাসির ভাই, আমার সম্মুখে এক নং কুড়ালিয়া ইউনিয়নের এবং আউশতলা ইউনিয়নের সাবেক আউশতলা ইউনিয়নের।
সম্মানিত প্রধান অতিথি মধুপুর ধনবাড়ির সাড়ে চার লক্ষ জনতার নয়নের মণি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য, টাংগাইল জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জননেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। অরণখোলা ইউনিয়নের বারবার নির্বাচিত স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান, মধুপুর উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সভাপতি জননেতা জাকির হোসেন সরকার উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে জননেতা নাসির উদ্দিন সালাম এবং আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মধুপুর উপজেলা শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা খুনির যে অত্যাচার নিপীড়ন নির্যাতন।
ভারতীয় চক্রান্তের মাধ্যমে যে বন্যা সংঘটিত হয় বা চলমান আছে, সেই বন্যায় নিহতদের স্মরণে আজকের আলোচনা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের মধুপুর ধনবাড়ির অহংকার, ধনবাড়ি উপজেলার উপকার, মধুপুরের অগণিত উন্নয়নের কর্ণধার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য, টাংগাইল জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, মধুপুর ধনবাড়ি বিএনপির সাংগঠনিক অভিভাবক অভিভাবক আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব স্বপন ভাই উপস্থিত, আপনাদের কৃতি সন্তান, এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, পৌর বিএনপির সভাপতি খুরম ইউসুফ প্রিন্স। চরিত্র ঠিক করেন, তারপর জনগণের দ্বার গোড়ায় আসেন। নমিনেশন চাওয়ার অধিকার সবারই আছে, তাই বলে যে কেউ পাবে না। যারা বিএনপির দোহাই দিয়ে মাঠ পর্যায়ে বিএনপিকে নষ্ট করছেন, মনে রাখবেন একদিন এই জনতার মাঝে আপনাদেরকে জবাব দিয়ে দিতে হবে এবং জবাব দিয়ে আমরা নেব। ছবি দেখাইতে পারেন ফেসবুক সাক্ষী, কিন্তু আমরা অনেককেই দেখেছি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালে
এবং তারেক রহমান বলবেন যে স্বপন তুমি ফেরত আসো, তার আগ পর্যন্ত কারো বাবার ক্ষমতা নাই যে স্বপন ফকির মধুপুর থেকে ফেরত নেওয়া হয়। আমরা ভদ্রভাবে রাজনীতি করি, ভদ্রভাবে আমাদের রাজনীতি করতে দেন। স্বপন ফকির সাহেব এক ঐতিহ্য পরিবারের সন্তান।
আর আপনি শুক্রবারে আসেন, শনিবার দিন যান। মধুপুর মনে হয় যে অফিস করতে আসেন না বিশ্রাম করতে আসেন। আপনাদের মতো নেতার আমাদের দরকার নাই। আমাদের আমাদের স্বপন ভাই ছিল, স্বপন ভাই আছে এবং স্বপন ভাই থাকবেন। তবে আমি বিনীতভাবে একটা কথা বলবো আপনাদের কাছে, আমরা যদি ভুল করি, ভুলের খেসারত কিন্তু অন্য উপজেলার লোক দিবে না, আমাদেরকে দিতে হবে। আমরা যদি স্বপন ভাইকে এমপি বানাতে পারি, সাথে সাথে আমরা একটা মন্ত্রী পাবো, কনফার্ম।
আমি বক্তব্য দীর্ঘায়িত না করে এই ঐতিহ্যবাহী আউশনারা ইউনিয়নের, বৃহত্তর আউশনারা ইউনিয়নের এবং এখানে সম্পৃক্ত আছেন মহিষমারা ইউনিয়ন, আউশনারা ইউনিয়ন, পাশাপাশি বিভিন্ন অনেক ইউনিয়নের লোকজন আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। শেখ হাসিনার পতন হয়েছে, বিএনপি কিন্তু ক্ষমতায় যায় নাই। আমাদের মধ্যে অনেককেই দেখা যায় যে মনে হয় বিএনপি ক্ষমতা গেছে, আপনার পাঠা গজাইছে, আপনি উড়ন্ত অবস্থায় ঘুরতেছেন, আপনার দ্বারা দল ক্ষতিগ্রস্ত হইতেছে। আমি আজকে নেতার নির্দেশে এবং কেন্দ্রের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে এখানে বলে যেতে চাই, আপনার টাকা ছাঁটাই করা হবে যদি দল আপনার দ্বারা দলের কোনো ক্ষতি হয়। দল চলবে দলের নিয়মে, আপনার জনগণের সাথে আপনার ব্যবহারের কারণে আমাদের দুইটা ভোট বাড়বে, আমাদের দলের ভোট বাড়বে, মানুষ বলবে বিএনপি একটা ভালো দল। কিন্তু তা না করে যদি আপনি মনে করেন যে আপনি যা খুশি তাই করে যাবেন, দল আপনাকে কিছুই বলবে না, সেই কথা বলে যান। এই বিএনপি আর আগের বিএনপি অনেক তফাৎ। আমাদের কাছে আসলেই কিন্তু আমরা ক্ষমা করে দিব না। আর যারা বিভিন্ন এদিক সেদিক ফাউল করতেছেন, সময় শেষ হয়ে গেলে কিন্তু সাধন হয় না। একটা কথা মনে রাখেন, যখন টের পাবেন যে স্বপন ফকির ছিল, আছে এবং থাকবে, নিয়ে আইছে, তখন আইসা কিন্তু আমার কাছে জায়গা পাবেন না। অঝরে কান দিবেন, সেই চোখের পানিও আর নিষ্পন্দ পৌঁছাবো না। শেষে আবার আহ্বান জানাই, আসুন আমরা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করি, যে পরিবেশের মাধ্যমে বাংলাদেশ
করতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমাদের প্রিয় নেতা দীর্ঘ চব্বিশ বছর যাবৎ উঠান বৈঠক থেকে শুরু করে মধুপুরের এমন কোন উন্নয়ন নাই তার ব্যক্তিগত অর্থ থেকে।